Hello everyone, welcome back to my channel. আমি মালা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা এই গরমে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো প্রায় অনেক দিন পর আমি এই একটা ব্লগ আপলোড করেছি। তো এটা হচ্ছে আমার রুপটপ গার্ডেনের পুরো ছাদ বাগানে যে গাছগুলো রয়েছে, তো এই গরমের মুহূর্তে কি কি ফুল ফুটে আছে তো সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। তো এই যে দেখো, আমার যে পিটুনিয়া গাছগুলো ছিল শীতকালে, তো এই গাছগুলো না আমি জল দিয়ে জল দিয়ে বাঁচিয়ে রেখেছি, যদিও ফুলগুলোর সাইজ অনেকটাই ছোট ছোট হয়ে গেছে। এই যে হাতে নিচ্ছি, দেখলেই বুঝতে পারছো। তবে এই গাছগুলোতে না দুবেলা জল দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হয়েছে। যদিও আর কয়েকদিন গরমে যদি এই গাছগুলো থাকে, আর গাছগুলোর কিছুই থাকবে না, সব গাছই শুকিয়ে যাবে। আর এই যে এদিকে আকন্দ ফুল ফুটে আছে, কুড়ি এসেছে গাছে। আর এখানে সেই চন্দ্রমল্লিকা, এই যে নেক্সট টাইম যে কুড়িগুলো হয়েছিল সেইগুলো ফুটেছে। এই যে একটা টবে দুটো নয়নতারা হয়েছে, মানে দু রকম টাইপের নয়নতারা হয়েছে। তো এটা আমি বসাইনি, যদিও হয়তো আগের বছরের গাছ হবে, হয়তো দানা পড়ে হয়েছে। তো দেখলাম যে একটা টবেই হয়েছে দুরকম। তো কি সুন্দর দেখতে লাগছে, আর ডিফারেন্সটা বুঝতে পারছেন নয়নতারার। আর গাছের এই যে কড়ায় ছোট একটা চন্দ্রমল্লিকার গাছও রয়েছে। ওই সব টবেই যেসব গাছে চন্দ্রমল্লিকা হয়েছিল সেসব গাছের টবেই আবার নয়নতারা গাছ বেরিয়ে গেছে অটোমেটিক, আমার কোনো গাছই বসাতে হয়নি। তো এই যে এখনও পর্যন্ত এইসব চন্দ্রমল্লিকাগুলো ফুটছে ছোট ছোট হয়ে। তবে এগুলোকে কতদিন বাঁচিয়ে রাখতে পারবো সেটা জানি না।
এই যে এখানে ছোট একটা সিঙ্গেল প্যাটেলে পিটুনিয়া রয়েছে, এটা আগের বছরই গাছ। এই বছরে তো সবই ডবল প্যাটেল বসিয়েছিলাম, তো এটা আগের বছরই গাছ, মনে হচ্ছে দানা পড়েই বেরিয়ে গেছে। তো লাইট পিঙ্ক কালার, মানে কালারটা অন্যরকম, দুধে হালদা কালারের মতো, খুব সুন্দর। আর এই যে মাধবীলতার গাছ পুরো ভরে গেছে একদম কচি পাতাতে, ঝাংড়া হয়ে গেছে। তো কদিন পরে ফুলও ফুটবে। আর এই যে এখানে একটা পিটুনিয়া গাছ রেখে দিয়েছি, যদিও এটা প্রায় দিনটাই ছায়ার মধ্যে থাকে এই ছাদের এক কোণে, তো সেহেতু এই গাছটাতে অনেকগুলো ফুল ফোটে আর ফুলটার সাইজও বড় বড় হয়েছে। ওগুলো যেহেতু পুরো ডাইরেক্ট হিটের মধ্যে রয়েছে ছাদে, তো সেইগুলো ফুলগুলো ছোটো ছোটো হয়ে গেছে। আর এটা যেহেতু ছায়ার মধ্যে থাকে, তো দেখছি যে ফুলগুলো বড় বড় হয়ে ফুটে আছে। আর এই যে আমার জেড প্ল্যান্ট, আর এই গাছটা যে ফার্স্ট যে ঝড়টা হয়েছিল না গরমের শুরুতে, সেই ঝড়ে আমার দুটো জেড প্ল্যান্টের টব পড়ে গেছিলো নিচে। আর এই যে কি অবস্থা গাছটার, পুরো ভেঙে একদম মানে কি বলবো নষ্ট ধস্ত হয়ে গেছে। এই যে দেখো কি অবস্থা, পুরো ডালগুলো কেটে কেটে অন্য টবে লাগিয়েছি। আর টবটার অবস্থা দেখো, পুরো ফেটে চৌচির হয়ে গেছে। আর এটা হচ্ছে হিমসাগর আম গাছ, আগের বছর আম খেয়েছিলাম, তো তার ধানাটা টবে পুঁতে দিয়েছিলাম, তো গাছ বেরিয়েছে, কিন্তু এই গরমের রোদে দেখছি গাছের পাতাগুলো সব শুকিয়েও যাচ্ছে। আর এই যে এটা আরেকটা জেড প্ল্যান্ট যেটা পড়ে গেছিলো, কাটিং করে বসিয়ে দিয়েছিলাম, তো এটাও বেঁচে গেছে। তো এই যে এইসব নয়নতারা গাছগুলো নতুন করে বেরিয়েছে, আমাকে কিছুই বসাতে হয়নি। আর এই যে ঢাকায় যাওয়াটা, যদিও শীতকালে বড় বড় ফুটতো, আর এই গরমকালে সাইজটা ছোটো ছোটো হয়ে গেছে। আর এই যে এখানে টবের নিচে থেকে একটা অপরাজিতা ফুল গাছ বেরিয়েছে, যেটা অটোমেটিক বেরিয়েছে। আর এই যে গাছে দুটো ফুলও ফুটে গেছে, ওই যে টবের একদম।
আর এই যে মালাজুঁই কত বড় সাইজের হয়েছে, এগুলো এইরকম বড় বড় সাইজেই হয়। আর এই গরমের সময় না এই ফুলগুলো প্রচুর ফোটে, আর হালকা একটা স্মেল, খুব সুন্দর একটা স্মেল। আর এই যে আমার পুদিনা গাছ, আর এই গাছটা নতুন আবার বেরিয়েছে ওখান থেকে। আর এটা লাইট পিঙ্ক কালারের রঙ্গন ফুল, পুচকে একটা ঘাস ফুল ইয়েলো কালারে। তো এই আপাতত এই কটাই ফুল ফুটেছে আমার ছাদে। আর এই হচ্ছে কি আমার স্যাকুরান, যেটা পুরো একদম লোটাসের মতো দেখতে, খুব সুন্দর। তো এই গরমের দাবদাহে আমার রুপটপ গার্ডেনে এই ফুলগুলোই আপাতত ফুটে আছে, তো সেগুলোই সব তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে একটা অপরাজিতা ফুল ফুটে আছে, আর গাঁদা ফুল গাছ বেরিয়েছে, যেগুলো ঠাকুর পুজো দিয়েছিলাম এনকাতে, এনকাগুলো ফেলে দিয়েছিলাম টবের গোড়াতে, তো সেইগুলো থেকে আবার গাছ বেরিয়েছে, আবার কুড়িও বেরিয়েছে গাছে, যদিও ফুল ফুটবে না এত গরমে। আর এই যে গাছে লঙ্কা হয়ে আছে। আর এই যে এটা হচ্ছে আমার অ্যামাজন প্লান্ট, যেটা খুবই সুন্দর দেখতে, এটা জলের মধ্যে হয়ে থাকে। আর এই যে এই গাছটা আমার খুবই প্রিয়, যেটা সারাক্ষণ মাথার মধ্যে আমি হাতই বলে এইভাবে, যখনই ছাদে আসি তখনই এর মাথায় একবার করে হাত বুলিয়ে দিই। তো এই হচ্ছে আমার রুপটপ গার্ডেন। তো এখানেই ব্লগটা শেষ করলাম। আর এই ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো এখানেই শেষ করলাম এই ব্লগটা, আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। তবে যদিও কবে আসবে সেটা বলতে পারছি না, কারণ আমার ফোনে স্পেস খুবই অল্প, অনেক কষ্টে ভিডিও শ্যুট করতে হয়। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।